নমস্কার, আমি শিল্পী। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের সকালটা বেশ সুন্দর। আমি ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে রোজ মর্নিং ওয়াকে যাই, আর পম এইভাবে ব্যালকনির বাইরেটা থাকে, ও আমাকে দেখে।
পম, গুড মর্নিং। তুই কি করবি এখন বাইরে গিয়ে? হ্যাঁ, তুই একদম এরকম মুখ করে থাকবি না। বাইরে গিয়ে কি করবি তুই এখন? তুই আমার দিকে তাকা, তুই আমার দিকে তাকা। কি রে, কি করবি বাইরে গিয়ে?
মর্নিং ওয়াক থেকে আমি যখন ফিরে একটু রেস্ট করি, তখন পমের এই নাটকগুলো আমি শুধু দেখি।
হুম, বাইরে তো ঠান্ডা।
তাই আজ মনে হলো আপনাদের সাথেও কিছুটা শেয়ার করি। রোজ দিন সকালে গরম জল খেয়ে বেরোই, আজ মনে হলো একটু ডায়েটটা চিট করি। মাঝে মধ্যে এমন করতে ভালোই লাগে।
ব্রেকফাস্ট করে চলে আসলাম আমি আর বাবাই দোকানে। দোকানে এসে পুজো করে সমস্ত দিক পরিষ্কার করে তারপর কাস্টমারদের মালপত্র বিক্রি করতে শুরু করলাম। বিভিন্ন চাষিরা আসে তাদের সমস্ত কিছু সমস্যা নিয়ে। সমস্ত কিছু সমস্যা বলতে কিন্তু তাদের চাষাবাদ সংক্রান্ত যে সমস্ত সমস্যার সম্মুখীন হয় তারা, সেসব নিয়ে। বেশ কিছু কাস্টমারকে মালপত্র বিক্রি করে তারপর আমি একটু বসলাম পেপার নিয়ে। পেপারের যে শব্দছকের কলমটা থাকে সেটা আমার মেলাতে খুব ভালো লাগে। কোনো সময় আমি মেলাতে পারি বা কোনো সময় একটিও পারি না। মেলাতে না পারলে মন খারাপ তো অবশ্যই হয়। জীবনের সমস্ত কিছু আমার চাওয়া মতো তো হয় না, তাই ঠিক আর ভুল সব কিছু মিলিয়েই আমাদের সময়ের সাথে চলতে হয়। আজ সারাটা দিন ভীষণ ব্যস্ততার মধ্যেই কেটেছে, তাই বেলার পর আর কোনো ক্লিপ নিতে পারিনি। দোকান থেকে বাড়ি ফিরতে প্রায় দুপুর দুটো বেজে গেছিল। বাড়ি এসে লাঞ্চ করে একটু রেস্ট নিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি সন্ধে সাতটা বাজে, তাই আমি আর বেরোইনি। বাড়িতেই আমার বেশ কিছু দরকারি কাজ করছিলাম আর পমের সাথে একটু সময় কাটাচ্ছিলাম।
আমাদের দৈনন্দিন কাজের মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ কাজ হলো এই রাস্তার কিছু প্রাণীদের রাত্রিবেলা কিছু খেতে দেওয়া, কারণ ওরা তো সম্পূর্ণভাবেই মানুষের উপর নির্ভরশীল। মানুষ যদি ওদের কথা চিন্তা না করে তো আর কারাই বা করবে। তাই আমরা সকলেই মিলেই একটু চেষ্টা করি এদের জন্য কিছু করার। আমাদের এই ছানাপোনাদের খাইয়ে আমরা চলে এলাম বাড়িতে। বাড়িতেও তো একজন অপেক্ষা করে আছে আমাদের জন্য। আজ সারাটি দিন এইভাবেই কাটালাম। কিছু জিনিস আপনাদের দেখালাম আর কিছু জিনিস ক্যামেরার ভিতরেই থেকে গেল, যা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করবেন।